বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে। জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো কাঁচা সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো দর্শক আসুন দেরি না করে জেনে এসে আজকে সবজির খুচরা বাজার দর কেমন। তো দর্শক আজকে বাজারে কিন্তু বেশ কাঁচা সবজির আমদানি দেখছি। তো চাচা আজকে বাজারে কি অবস্থা, বাজারের দরদাম কেমন আজকে?
এই কাঁচা বাজারের ভিতরে বাজার তো বেশি দেখছি।
বেশি আজকে? আচ্ছা, তারপরে আমরা প্রথমে শুরু করছি শাকের ডাটা দিয়ে। শাকের ডাটা কত করে যাচ্ছে আজকে?
শাকের ডাটা পনেরো টাকা আটি,
পনেরো টাকা আটি। ক্ষীরা যাচ্ছে কত?
ক্ষীরা তিরিশ,
আচ্ছা, কাঁচামরিচ
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি, দাম কম হয়ে গেছে। আচ্ছা, তারপরে কলা আছে, কলা কলা চল্লিশ।
কলা চল্লিশ, লাউ চল্লিশ টাকা বেশি,
লাউ কত করে পিস যাচ্ছে? লাউয়ের দামটা বেশ কমছে না অনেক দিন ধরে। তারপরে আপনার এই যে কচু কত করে?
কচু বেশি, কচু তিরিশ টাকা,
কচু তিরিশ টাকা কেজি। তারপরে এই যে আপনার বরবটি দশ টাকা আটি।
বরবটি দশ টাকা আটি।
পটল যাচ্ছে কত?
পটলের আজকে দাম বেশি, পটলের বাজারটা বেশি, পটল আজকে ষাট টাকা কেজি,
দাম বেশি? কত যাচ্ছে আজকে? ষাট টাকা কেজি। আচ্ছা, তারপর মূল্য যাচ্ছে কত?
মূলো তিরিশ, এই যে এগুলো একশো টাকা করে বেশি, মেসড়ি।
মূল্য তিরিশ টাকা। আপনার মেসরি একশো টাকা কেজি ধরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আজকে বেগুন কত কেজি আছে?
বেগুন একশো চলবে আজকে, একশো।
একশো। পালং শাক দশ টাকা আটি।
পালং শাক দশ,
তারপরে এই যে আপনার লাউ যাচ্ছে কত?
লাউ তিরিশ চল্লিশ, কলা চল্লিশ।
তিরিশ চল্লিশ। কলা কত করে দিচ্ছেন আজকে? কলা চল্লিশ টাকা কেজি। কলার দাম কমছে না না সহজে, কলা লাউয়ের দাম বেশি থাকছে।
বেশি আর
হ্যাঁ, আজকে বাজারে নতুন জিনিস আসতে শুরু করেছে, সেগুলো হচ্ছে মেটে আলু। ভাই মেটে আলু,
মিটার না কেন মেপে দিস তোরটা একবারে ওই ওই করে নিন।
মেটে আলু কত করে ভাই আজকে? হিরণ ভাই, ভাই এই নতুন মেটে আলু কত করে ভাই?
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। এগুলো কি আলু বলে ভাই? মেটে আলু তো বিভিন্ন রকম আছে, এটা কি আলু বলে? গড়ি আলু। আচ্ছা গড়ি আলু একশো টাকা কেজি যাচ্ছে। আর আপনার এই বেগুন কত আজকে ভাই? একশো। বেগুন যাচ্ছে একশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভাইগনের কাছে আসলাম। ভাইগনে ক্ষীরা কত করে? পাকা ক্ষীরা কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি,
টমেটো যাচ্ছে কত আজকে?
টমেটো একশো বিশ,
একশো বিশ। বেগুন
বেগুন ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। তারপরে এই যে ভেন্ডি কত?
ভেন্ডি আশি টাকা,
আশি। ভেন্ডি যাচ্ছে আশি টাকা। তারপরে পাকা মেসরি আছে কত?
তিরিশ টাকা পোয়া,
একশো বিশ টাকা করে। কাঁচামরিচ
কাঁচামরিচ চল্লিশ টাকা,
কত? চল্লিশ টাকা পোয়া। দাম কি একটু কম হয়েছে?
একটু কম হয়েছে,
আচ্ছা, ওই যে বড় সাইজের উঠতে
বুঝতে আছে আশি টাকা।
আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। বাজারে সব থেকে লাউ বেশি আমার এই চাচার কাছে মনে হচ্ছে দেখে। এই যে লাউ আর লাউ, লাউ দিয়ে সে একদম দোকান ভরপুর করে ফেলে। চাচা কত কেজি আছে লাউ?
লাউ চল্লিশ টাকা পিস হবে স্যার।
চল্লিশ টাকা পিস। সব তো জালি লাউ নাকি?
চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা লাউগুলো দেখেন একদম ভরপুর, দোকান ভরপুর একবারে। আমাদের বাজারে সব থেকে মনে হয় বেশি লাউ আছে চাচার কাছে। চল্লিশ টাকা পিস, তাই না?
চল্লিশ টাকা পিস।
আর এই যে আপনার পুঁই শাক বিশ টাকা আটি।
পুঁইশাক বিশ টাকা আটি।
ভেন্ডি যাচ্ছে কত?
ও ভেন্ডি আমার কেজি তিরিশ টাকা,
ষাট টাকা কেজি, তাই না?
ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপডেট, এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। আজকের সবজির খুচরা বাজার দর আমরা জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।